আসসালামু আলাইকুম বন্ধুরা, প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, সবাইকে জব সংবাদ বিডি ইউটিউব চ্যানেল এ স্বাগত। আজকে নতুন একটি নিয়োগ সম্পর্কে আলোচনা করব। সরকারি চাকরি করতে চান? এবার এসেছে দারুণ সুযোগ। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। নতুন সরকারি চাকরির সুযোগ। ইসলামিক ফাউন্ডেশন বাংলাদেশ প্রকাশ করেছে বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার পঁচিশ। চলুন বিস্তারিত জেনে নিই। এই বিজ্ঞপ্তিতে তেতাল্লিশটি ভিন্ন পদের জন্য মোট তিনশো তেষট্টি জনকে নিয়োগ দেওয়া হবে। পদ সংখ্যা তিনশো তেষট্টি, পদের ধরন তেতাল্লিশটি। কিছু গুরুত্বপূর্ণ পদ কিছু গুরুত্বপূর্ণ পদ হল ফার্মাসিস্ট নয় জন, হোমিও কম্পাউন্ডার চোদ্দ জন, হিসাবরক্ষক বত্রিশ জন, লাইব্রেরি সহকারী, স্টেনোগ্রাফার সহ আরও অনেক পদ। আবেদনের তথ্য: আবেদন শুরু হয়েছে চার মে দুই হাজার পঁচিশ, শেষ তারিখ বারোই জুন দুই হাজার পঁচিশ। আবেদন করতে হবে অনলাইনে এফবি টেলিটক খামবেড এই ঠিকানা। যোগ্যতা ও আবেদনের নিয়মাবলী: শিক্ষাগত যোগ্যতা পদের ভিত্তিতে এসএসসি থেকে স্নাতকোত্তর, বয়সসীমা আঠারো থেকে বত্রিশ বছর। আবেদন করতে হবে নির্ধারিত ফরম পূরণ করে, ছবি ও স্বাক্ষর আপলোড করে এবং এসএমএসের মাধ্যমে ফি প্রদান করে। সতর্কবার্তা ও দ্রষ্টব্য: মনে রাখবেন, কোনো ভুল তথ্য দিলে আবেদন বাতিল হতে পারে। চাকরিরত প্রার্থীদের যথাযথ অনুমতির মাধ্যমে আবেদন করতে হবে। বর্তমানে এই নিয়োগ সাময়িকভাবে স্থগিত আছে, তাই নিয়মিত ওয়েবসাইট ভিজিট করুন ইসলামিক ফাউন্ডেশন গভ বিডি। সুপ্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, সফলতা কখনো নিজে থেকে ধরা দেয় না, সফলতাকে অর্জন করতে হয় কঠোর পরিশ্রমের মাধ্যমে। কাজ না করলে যে রকম খাবার জুটবে না, পড়াশোনা না করলেও বেকারত্ব দূর হবে না। তাই সকল কাজের পাশাপাশি লেখাপড়াকেও গুরুত্ব দিতে হবে। আমরা আপনাদের জন্য গুরুত্বপূর্ণ কিছু সাজেশন এই চ্যানেল এ দিয়ে দিব, যে সাজেশন অনুযায়ী চললে হয়তো আপনারও বেকারত্ব দূর হবে ইনশাল্লাহ। বন্ধুরা, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের এই ছোট চ্যানেলটিকে সাপোর্ট করবেন, ইনশাল্লাহ ওইখান থেকে ভালো কিছু পাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, কমেন্ট করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।